এবার আমি এখানে আলু ভাজি করব। চুলাটা ধরিয়ে দিলাম আলু ভাজির জন্য। তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আলু ভাজিটা একটু ঝাল ঝাল হতে হবে, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এই ফ্রাই প্যানটা আমি নতুন কিনেছি, আজকে উদ্বোধন করলাম আলু ভাজি করব বলে। আজকে আমি আলু ভাজি করব বলে আমি এই ফ্রাই প্যানটা বের করলাম, কারণ সব ভাজিটা এই ভাজিটা যে কোনো ইয়েতে হয় না, অনেক কষ্ট হয়। লবণটা দিয়ে দিলে মরিচের দানাটা ছুটে আসে, চোখে লাগবে না, যে কারণে মরিচ দিয়ে দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম। আজকে আলু ভাজি দিয়ে একটা পিঠা বানাবো, কুলি পিঠাই, একটু ঝাল পিঠা। এটা কুলি পিঠা বানাবো ঝাল। এটা আলু ভাজি দিয়ে একটা, আর একটা হচ্ছে কলিজা গাজর দিয়ে, গরুর মাংসের কলিজা আর গাজর, এটা দিয়ে কুলি পিঠা, আর এটা দিয়েও কুলি পিঠা। কটা সিঙ্গারাও বানাবো ওই ওই সুযোগে, মানে গাজর কলিজা দিয়ে সিঙ্গারাটা অনেক ভালো লাগে। তোমরা কেউ খেয়েছো হয়তো বা অনেকেই, কিন্তু অনেকেই হয়তো বা খায় নাই।
হলুদ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, খুব বেশি হলুদ দিব না, তাহলে পিঠাতে আবার একটু বেশি হলুদ হলুদ হয়ে যাবে, বের হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা তোমাদেরকে দেখাইনি কিভাবে কাটতে হয়, একদম কুচি কুচি করে ছোট আলু। এটা আমাদের নাটোরের লাল আলু, নাটোরের লাল আলু। আমি যেহেতু বিক্রমপুরে থাকি মুন্সিগঞ্জে, সেজন্য আমি আমার ছেলেকে দিয়ে এই আলুটা আনিয়েছিলাম। এই ভাজিটা আমার মেয়ের অনেক প্রিয়, এই ভাজিটা দিয়ে খাইতেও ভালোবাসে। আবার এই ভাজিটা দিয়ে এই ঝাল পিঠাটাও আমার মেয়ের অনেক প্রিয়। যদিও ও এখন দেশে থাকে না, বাহিরে থাকে, খাওয়াতে পারি না। আসছিল যখন তখন খাইয়েছি। রান্নাটা দেখলে ওর মনে পড়বে যে এই পিঠাটা আমি অনেক পছন্দ করি, আজকে আমি নাই, আমার আম্মু বানাচ্ছে। অনেকেই পছন্দ করে, খাওয়াইলে এটা এটা খাইলে মুখে লাগে থাকবে যেটা একটা পিঠা খাইলাম, এত টেস্টি। আমি তৈরি করি, তোমরা আমি তৈরি করি দেখে তোমরা তৈরি তৈরি করে খেয়ে দেখবা কেমন লাগে। ঢেকে দিলাম আমি, কিছুক্ষণ পর কিছুক্ষণ এভাবে রাখবো, মিনিট দুই, তারপরে আবার ফিরে আসছি। ভালো থেকো। এই ভাজিটা মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবো এই ভাজিটা ভাজতে আমার, কারণ এই ভাজিটা ভাজতে ভাজতে একদম ইয়ে হয়ে যাবে, অন্যরকম একটা ইয়ে হবে। দেরি আছে, আমি আবার ঢেকে দিলাম, ফিরে আসছি তিন মিনিট পর। এইভাবে ভাজতেই হবে অনেকক্ষণ ধরে, ভাজতে ভাজতে একটা অন্যরকম কালার আসবে, অন্যরকম ইয়ে হয়ে যাবে। একটু জোরে জাল দিলাম। যদিও আমি আলুগুলা ছোট ছোট করে চিকন করে কাটতে পারি নাই, আমি পারিও না হাতের সমস্যার কারণে, কিন্তু এগুলো আরো চিকন করে কাটতে হয়।
দেখো এই ভাজিটা আরো হবে, এখনো ভাজা হয়নি। এই ভাজিটাকে টস করে করে উল্টাতে হবে, যদিও ভেঙে যাবে না, কারণ এই আলুটা অনেক শক্ত বা এই আলুটা অনেক ইয়ে চোকলা সহকারে, কিন্তু চোচা সহকারে, মানে আলুর কোনো চোকলা আমি ফেলি নাই, এটা সহকারে আমি কেটে নিয়েছি। এই ছোট আলুর চোকলা ছিলাও যায় না, এটা এইভাবেই আমরা করি। এই ভাজিটা দিয়ে ভাত খেতেও অনেক মজা লাগে, আবার এই ভাজিটা দিয়ে পিঠা করলে তো খুবই ভালো লাগে। একবার যদি তোমরা খেয়ে দেখো এই পিঠাটা কেমন হয়, তারপরে আর মুখে লেগে থাকবে এই পিঠাটা, একদম মনে হবে বারবার বানাই খাই। আমার মেয়ে তো অনেক পছন্দ করে, কেউ যদি যাইতো তাহলে আমি হয়তো বা কিছু পিঠা বানাইয়া ফ্রোজেন করে পাঠিয়ে দিতাম। এরকম কেউ পাইলে কেউ পাইলে আমি ফ্রোজেন করে একদম এমন করে দিতাম যেন ফেটেও না যায়, সুন্দরভাবে করে ফ্রোজেন করে একদম পাঠিয়ে দিতাম, ও ভেজে ভেজে খাইতো, যখন মন চাইতো তখন ভাজতো আর খাইতো। এই আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, একদম পারফেক্ট ভাজা। প্রায় নিভে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা আমার ভাজাটা হয়ে গেছে একদম। এখন এটা এটাকে আমি রেখে দিব, এটাকে দিয়ে আমি পিঠা বানাবো। এখন এটাকে আমি যে রেখে দিচ্ছি, পিঠা বানাবো যখন তখন এটা আমার কাজে লাগবে। এখন আমি এটা এভাবে রেখে দিলাম। তোমাদের যদি এইভাবে ভাজি করে পিঠা বানিয়ে খেয়ে দেখো, দেখবে অনেক মজা লাগবে। ভাজিটা কিন্তু অনেক চিকন চিকন করে কাটতে হয়, আমি যদিও পারি নাই, আমার হাতের অনেক প্রবলেম। তোমরা যারা পারবা তারা আরও চিকন করে নিও, নিয়ে এভাবে ভেজে পিঠা বানিয়ে খাইয়ে দেখো। কুলি পিঠা, কুলি পিঠা মানে ঝাল কুলি পিঠা খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। থিকনেসটা একটু আরো পুরো হয়েছে, থিকনেসটা আর একটু চিকন পাতলা হবে। এইভাবে করে এই যে এইভাবে কাটতে হবে, দেখো এভাবে কাটে তারপরে পিঠাটা বানাইতে হবে। এই যে আমি দেখাই, এভাবে নিয়ে এইভাবে নিয়ে তারপরে এগুলা যেহেতু বড়, এটা কলিজার কলিজা দিয়ে তৈরি করব। এই যে কলিজাটা নিচ্ছি, দেখো কলিজার গাজর, এটা এইভাবে নিয়ে এই এভাবে নিয়ে এইভাবে একটু বেশি হলেও সমস্যা নাই এর মধ্যে। এই যেভাবে আটকাইতে হবে প্রথমে, এভাবে আটকাই দিয়ে এমনি আটকে যাবে, এভাবে কোনো কিছুই দরকার হবে না আটকানোর জন্য। এই যে দেখো, এবারে আমরা এই যে এইভাবে একটু নকশি করে নিই। এভাবে নকশি করে নিলে দেখতে সুন্দর হয়, আবার মুখটাও ভালোভাবে আটকায়, ভেঙে যায় না। এটা হচ্ছে গাজর আর কলিজা দিয়ে বানালাম। দেখো আরেকটাও বানাই দেখাবো তোমাদেরকে। আরেকটা নিলাম, এটা বানিয়ে দেখাই। এইভাবে পুরটা নিলাম, নিয়ে এই যেভাবে আবার বানাই দেখাই একটা। এইভাবে বানাতে হবে, এইভাবে বানিয়ে রাখবো। এরপরে এটাকে আবার তেলে ভাজবো। তেলে ভাজার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ভাজতে হয়। আলু ভাজি, আলু ভাজি দিয়ে ছোট ছোট করে ওই একই পিঠা, কিন্তু ওটা ওই পিঠাটা বড় বড় করছি, এই পিঠাটা ছোট ছোট করছি। এই যে দেখো, এইভাবে এটাও সেম, এটাও সেম ছোট ছোট করে নিচ্ছি। দেখো এই যে দেখো এগুলি, এগুলি ছোট ছোট আমাদের পিঠাটা করব আলু ভাজিটা। একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবা মুখের থেকে আর মানে এই মজাটা আর ছাড়বে না, মনে হবে বারবার বানিয়ে খাই। তোমরা এভাবে বানাও আর খেয়ে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিলাম, এখন পিঠাগুলো ভাজবো। এইভাবে একটু লাল লাল কালার করে ভেজে নিতে হবে।
এইভাবে আস্তে আঁচে আঁচে জালে জালে ভাজতে হবে, কারণ বেশি জালে ভাজলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও ভিতরেরটা তো আমার কাঁচা না, ভিতরেরটা আমি রান্না করে দিয়েছি, একেবারে বেশি না ভাজলেও হবে, তবু আমি আস্তে আস্তে ভাজতেছি যেন কালারটা ঠিক থাকে, এই জন্য। নেব। এই ছোটগুলাকেও একইভাবে ভাজবো সবকিছু।